এইচএসসি দুই হাজার পঁচিশ আজকে তোমাদেরকে সাজেশন দিব। সাজেশনের কথা শুনলেই কিন্তু ছোটোবেলা থেকে আমরা একটু নড়েচড়ে বসলাম, তো তোমরাও যারা আছো পরীক্ষার্থী তারা কিন্তু নড়েচড়ে বসতে পারো। আমি এখন আছি সমুদ্র সৈকতে, মোবাইলের ডুয়েল ক্যাপচার মোড দিয়ে আসলে ভিডিও করছি, অর্থাৎ তোমরা আমাকে সামনে এবং পেছনে, মানে আমার সামনের সাইড এবং পেছন সাইডে কী আছে সব কিছু দেখতে পাচ্ছ। তো দেখো, ফার্স্ট পেপারের কথা যদি বলি, ফার্স্ট পেপারে এ প্লাস পাওয়া কিন্তু খুবই সহজ একটা ব্যাপার। হ্যাঁ, এখানে এ প্লাস পাওয়া কিন্তু কঠিন কোনো কাজ না অ্যাকাউন্টিংয়ে। শুধুমাত্র ধরো আর্থিক বিবরণীটা যদি তুমি শিখতে পারো তাহলে কিন্তু ফার্স্ট পেপারে এ প্লাস পাওয়া খুবই সহজ। এখানে দেখো, যদি তুমি এ প্লাস পেতে চাও খুবই শর্টকাটে, সেক্ষেত্রে যে বিষয়গুলো তোমাদেরকে মাথায় রাখতে হবে সেটা হচ্ছে যে হাফেজ হয়ে জাহান্নামে যাওয়ার চাইতে কিছু কিছু সূরা কেরাত মুখস্থ করে নিয়মিত নামাজ কালাম পড়ে সৎভাবে জীবনযাপন করে মানে জান্নাতে যাওয়াটা কিন্তু বেশি ভালো আমার কাছে মনে হয়। তো এই কথাটা বলার উদ্দেশ্য হচ্ছে, ধরো তুমি বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের অঙ্ক খুব ভালো করে করছো, সরি তুমি বইয়ের প্রত্যেকটা চ্যাপ্টারের অঙ্ক মোটামুটিভাবে করছো, করার পর তুমি সবগুলোই পারো কিন্তু কোনোটাই খুব ভালো করে পারো না, তো এটা কিন্তু করাটা খুব বোকামি হবে। আমি তোমাকে বলবো যে তোমাদের যে শর্ট সিলেবাস আছে, এই শর্ট সিলেবাসের মধ্যে থেকে প্রত্যেকটা অধ্যায় থেকে কিন্তু দুইটা করে প্রশ্ন অবশ্যই আসবে, প্রত্যেকটা অধ্যায় থেকেই দুইটা করে প্রশ্ন আসবে, যেহেতু তোমাদের শর্ট সিলেবাস। তো শর্ট সিলেবাসে প্রত্যেকটা অধ্যায় থেকে যেহেতু দুইটা করে আসবে, তোমরা যে কোনো তিনটা অধ্যায়, অর্থাৎ পঞ্চাশ মার্কের অ্যান্সার করার জন্য, আর্থিক বিবরণী ব্যতীত পঞ্চাশ মার্কের অ্যান্সার করার জন্য তোমরা যে কোনো তিনটা অধ্যায় খুব ভালো করে পারো। এখন তোমরা হয়তো বলতে পারো যে কোন তিনটা অধ্যায়, এখন কোন তিনটা অধ্যায় যদি আমাকে বলতে বলো, আমি বলার আগে আমি তোমাদেরকে বলবো যে তিনটা অধ্যায় তোমার কাছে সহজ লাগে ওই তিনটা অধ্যায়। আর আমাকে যদি বলতে বলো যে কোন তিনটা অধ্যায়, সেক্ষেত্রে আমি সবার প্রথমেই বলবো হচ্ছে ব্যাংক সমন্বয় বিবরণী, এখান থেকে দুইটা প্রশ্ন অবশ্যই আসবে এবং এই চ্যাপ্টারটা কিন্তু খুবই সহজ, খুব সহজে কিন্তু তুমি এটা শিখতে পারবা। দ্বিতীয়ত হচ্ছে রেওয়ামিল থেকেও কিন্তু দুইটা প্রশ্ন আসে। আরেকটা অধ্যায়ের কথা যদি বলি, দৃশ্যমান অদৃশ্যমান সম্পদের হিসাব রক্ষণ, এই অধ্যায় থেকেও কিন্তু মাস্ট দুইটা প্রশ্ন কিন্তু পরীক্ষাতে আসবেই। তো তোমরা চাইলে এই তিনটা অধ্যায় কিন্তু খুব ভালো করে করে ফেলতে পারো। আর এই তিনটা অধ্যায় করলে অবশ্যই কিন্তু দুইটা মানে ছয়টা প্রশ্ন বা পাঁচটা প্রশ্ন তো অবশ্যই আসবে। তো পাঁচটা প্রশ্ন থেকে কিন্তু পাঁচ দশে পঞ্চাশ তুমি ইজিলি পেয়ে যাচ্ছ এই তিনটা অধ্যায় থেকে। আর আর্থিক বিবরণী যদি তোমরা শিখতে পারো, আর্থিক বিবরণী কীভাবে শিখবে? আর্থিক বিবরণী কিন্তু সেবাদানকারী প্রতিষ্ঠানের অঙ্কগুলো কিন্তু খুবই সহজ, এটা আমার দুই চারটা ভিডিও দেখলেই তুমি খুব সহজেই বিশ মার্ক মানে দশ মার্ক পেয়ে যাবা। আর ক্রয় বিক্রয়কারী প্রতিষ্ঠানের আর্থিক বিবরণীটা একটু কঠিন, তবে অসম্ভব না। এটা আমার যে কোর্স আছে, একশো টাকার একটা আর্থিক বিবরণী কোর্স আছে, সেই কোর্সের ভিডিওগুলো তোমরা দেখো, সেক্ষেত্রে কিন্তু খুব সহজেই খুব সহজেই তোমরা মানে এ প্লাস পেয়ে যাবা। মানে ওইখান থেকে যে প্রশ্নটা আসবে সেই প্রশ্নটার উত্তর, মানে আমার কোর্সের ভিডিওগুলো এত মানে সহজভাবে উপস্থাপন করা হয়েছে কঠিন কঠিন অঙ্কগুলো, যেখানে নর্মাল ছাত্ররাও কিন্তু খুব সহজেই, মানে এখনও যদি তোমার কোনো প্রস্তুতি থেকে না থাকে সেক্ষেত্রেও তুমি কিন্তু আর্থিক বিবরণী খুব ভালোভাবে শিখে ফেলতে পারবে। আর আরেকটা কথা যদি বলি যে তোমরা এই ক্লাসগুলো কোথায় পাবা, এই ক্লাসগুলো প্রথমত তোমরা যদি আমার কাছে আমার ফ্রি ভিডিওগুলো নিতে চাও, সেক্ষেত্রে আমাকে কমেন্ট করবা। ফ্রি ভিডিও নিতে কোনো ধরনের কোনো টাকা লাগবে না, আমি তোমাদেরকে ফ্রিতেই ফ্রি ভিডিওগুলো দিয়ে দিব, একদম সাজানো গোছানো সব কিছুগুলো দেখলেই হবে। আর যদি বলো যে না প্রিমিয়াম ভিডিওগুলো নিব, সেক্ষেত্রে মাত্র পাঁচশো টাকা দিলে দিতে হবে, দিলে দেন তোমরা মানে পেয়ে যাবা ভিডিওগুলো। তবে আমি বলবো না যে ধরো আমার প্রিমিয়াম ভিডিও তোমাকে কিনে দেখতে হবে, ফ্রি ভিডিও প্রিমিয়াম ভিডিও দুটোই কিন্তু আমি আমিই করেছি। তবে ফ্রি ভিডিওগুলো দেখলেও কিন্তু হবে, কোনো সমস্যা নাই, ওটা দেখলেও তোমরা না বুঝলে আমাকে কমেন্ট করবে, আমি বুঝাই দিব। আর প্রিমিয়াম ভিডিও ধরো একটু ঝকঝকে ভিডিও এই আর কি, এছাড়া কোনো কিছু না। আর তোমাদের আর যদি কোনো কিছু এরকম চাওয়ার থাকে সেক্ষেত্রে আমাকে কমেন্ট করে জানাও, আমি অবশ্যই তোমাদের সেই ডিমান্ডগুলো পূরণ করার চেষ্টা করব। ধন্যবাদ।